আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়ে যেসব কারণে। দাম্পত্য জীবনে সুখ শান্তি ও দুঃখ কষ্ট সবই মহান আল্লাহ তাআলার প্রদত্ত। তবে সুখ শান্তি সবসময় আল্লাহর নিয়ামত। বিয়ের পর একজন নারী বাবার বাড়ি সব ছেড়ে অন্যের বাড়ি চলে আসেন, শুরু হয় নতুন জীবন। আর এই নতুন জীবন কিংবা দাম্পত্য জীবন সুখের করতে কিছু কর্তব্য রয়েছে স্বামী স্ত্রীর সম্পর্কে। ছোট ছোট কিছু ভুলের জন্য অনেকে সংসার সংসারেই ক্ষতি হতে দেখা যায়। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়ে যে ছয়টি কারণে, তা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হলো। নম্বর এক, সঙ্গীকে ছোট বা অপমান করা। অল্প দোষ ত্রুটিতেই সঙ্গীকে ছোট করে কথা বলা, অপমান কিংবা বকাঝকা করা খুবই খারাপ স্বভাব। আধুনিক এই সময়ে অনেকে স্বামী স্ত্রীর মধ্যে এমনটি দেখা যায়। এক্ষেত্রে অনেক পুরুষ হয়তো মনে করে তার এমন ব্যবহারে বীরত্ব প্রকাশ পায়, তার স্ত্রী নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু বাস্তবে ওই ব্যক্তি স্ত্রীর কাছে একজন খারাপ মানুষ হিসেবে থাকেন এবং স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়ে। নম্বর দুই, বিচ্ছেদের হুমকি। অনেক স্বামী রয়েছেন যারা কোনো বিষয়ে স্ত্রী দ্বিমত পোষণ করলেই তালাকের হুমকি দেন। এ ধরনের কথাবার্তা সংসারের কল্যাণ বয়ে আনে না। এই পরিস্থিতিতে ওই স্ত্রী নিজেকে সবসময় অসহায় ভাবতে থাকেন। একসময় স্বাভাবিক জীবনের ছন্দপতন হয়, দুশ্চিন্তা থেকে মানসিক রোগও হয়ে থাকে। তাই কোনো স্বামীরই জীবনসঙ্গীকে কথায় কথায় তালাকের হুমকি দেওয়া উচিত নয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলার কাছে সবথেকে নিকৃষ্টতম হালাল বস্তু হচ্ছে তালাক। আবু দাউদ হাদিস নং দুই হাজার একশো চুয়াত্তর। নম্বর তিন, সময় না দেওয়া। দাম্পত্য জীবনে একজন আরেকজনকে সময় দেওয়া খুবই জরুরি। এতে যে কোনো সময় সমস্যা যেমন সহজেই সমাধান করা যায়, একইভাবে মনও হালকা হয়, মানসিকভাবে শান্তিও অনুভব করা যায়। এজন্য স্বামী বা স্ত্রীর উভয়েরই সঙ্গীকে সময় দেওয়া অতীব গুরুত্বপূর্ণ। নম্বর চার, মন খারাপ রাখা। সঙ্গীর সঙ্গে মন খারাপ করে কথা বলার মতো অভ্যাস অনেকেরই রয়েছে, অথচ তারা দিব্যি বন্ধু বান্ধবীদের সঙ্গে খোশ আমেজে গল্প করছে, আড্ডা দিচ্ছে। শুধু সঙ্গীর সঙ্গে কথা বলার সময় মন খারাপ করে কথা বলে, দিন শেষে বাসায় ফিরে স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করে এবং সঙ্গীকে মানসিক কষ্ট দেয়। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির রাদিয়াল্লাহু আনহুকে বলেন, কুমারী বিয়ে করলে না কি জন্য?
তার সঙ্গে তুমিও খেলতে, সেও খেলতো তোমার সঙ্গে। তাকে হাসাতে তুমি, সেও হাসাতে তোমাকে। বুখারী হাদিস নং পাঁচ হাজার তিনশো সাতষট্টি। নম্বর পাঁচ, জীবনযাপনে হস্তক্ষেপ। এমন অনেকেই আছেন যারা পরিবারের নারীদের নানা বিধিনিষেধের মধ্যে রাখেন। এটি কখনোই ঠিক নয়। এতে সংসারের শান্তির বিপরীতে ধীরে ধীরে অশান্তি শুরু হতে থাকে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা কি অন্য লোকদের পুণ্যের আদেশ করো আর তা নিজেদের জন্য ভুলে যাও, অথচ তোমরা কিতাব তেলাওয়াতও করো, তোমরা কি এতটুকুও বোঝো না? সূরা বাকারা আয়াত নং চুয়াল্লিশ। নম্বর ছয়, অপবাদ দেওয়া। অযথাই স্ত্রীকে সন্দেহ করার প্রবণতা খুবই ভয়ঙ্কর একটি বিষয়। স্ত্রীকে ভুল বুঝতে পারা থেকেই প্রতিদিন সুখের সংসারে বিচ্ছেদ হয়। সঙ্গীকে বিশ্বাস করতে হবে। কোনো ব্যাপারে কখনো নিশ্চিত না হয়ে কিংবা বিষয়টি স্পষ্ট না হলে সন্দেহ করা থেকে বিরত থাকুন। অনেকেই রয়েছে অপবাদ সহ্য করতে না পেরে। একজন আদর্শ স্বামী কখনোই তার স্ত্রীকে সন্দেহ করে অপবাদ দেয় না, এতে তার সংসারেই বদনাম ছড়ায়। ইরশাদ হয়েছে যে, হে মুমিনরা, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই কোনো কোনো ধারণা পাপ। সূরা হুজুরাত আয়াত বারো। মহান আল্লাহ তাআলা সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব কমিয়ে দিয়ে তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।